বিদ্যুতের উৎপাদন ক্ষমতা ২৭,০০০ মেগাওয়াট, তবুও ১৬,০০০ মেগাওয়াট চাহিদা মেটাতে হিমশিম অবস্থা দেশের বিদ্যুৎ বিভাগের। সম্প্রতি সামিটের এলএনজি সরবরাহে ঘাটতি, বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ ও আদানির বিদ্যুৎ না পাওয়ার প্রভাব পড়েছে সারা দেশে। প্রতিদিন প্রায় ১ থেকে ১.৫ হাজার মেগাওয়াট লোডশেডিংয়ের কবলে পড়ছে সাধারণ মানুষ। বিশেষজ্ঞরা নবায়নযোগ্য জ্বালানির পরিমাণ বাড়ানো ও আমদানিতে বিকল্প উৎস খোঁজার পরামর্শ দিয়েছেন।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
আবারও শুরু হয়েছে বিদ্যুতের লুকোচুরি। গেল কয়েকদিনে রাজধানীতে প্রতিদিন দিনে রাতে লোডশেডিং হয় কয়েকবার। ঢাকার বাইরে এ অবস্থা আরও মারাত্মক। ১৬,০০০ মেগাওয়াট চাহিদার বিপরীতে ঘাটতি প্রায় ১,৫০০ মেগাওয়াট।
দোকানে কারেন্ট নাই, আবার দোকান বন্ধ করে যখন বাসায় যাব, বাসায় যাও দেখবো কারেন্ট নাই।
কারেন্টের অবস্থা আধা ঘন্টা থাকে, এক ঘন্টা আবার থাকে না।
ব্যবসা বাণিজ্য নাইকা, কাস্টমার আন্দার আয় না।
লোডশেডিংয়ের প্রভাব পড়েছে চাষাবাদেও। সেচের জলে বিদ্যুতের আসা যাওয়ার ভোগান্তির কথা জানিয়েছেন কৃষকরা।
১ ঘন্টা থাকছে আর ৫ ঘন্টা থাকতে না।
আবাদের এই সময় মনে করেন পানি না হলে তো ধান হবে না।
আওয়ামী লীগ শাসনামলে ঢালাওভাবে বাড়ানো হয়েছে বিদ্যুতের উৎপাদন ক্ষমতা। জ্বালানি সরবরাহের সক্ষমতা বিবেচনায় সেসব করা হয়নি বলছেন বিশেষজ্ঞরা।
২৭,০০০ মেগাওয়াটের জন্য যে জ্বালানি সেটা নেই। আরেকটা হচ্ছে ঠিক যেরকম টাইপের বিদ্যুৎ কেন্দ্র দরকার সেটাও নেই। কারণ আমি স্পেসিফিকলি যেটা বলতে চাই যে তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো আমরা যত বেশি ব্যবহার করব আমাদের খরচা তত বেশি বেড়ে যায়।
তার উপর বন্ধ হয়েছে বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্র। প্রতিদিন ২০০ মেগাওয়াট বিদ্যুৎ চাহিদা মেটাত কেন্দ্রটি। এছাড়া সামিটের এলএনজি টার্মিনালে যান্ত্রিক ত্রুটির প্রভাবে কমেছে গ্যাস ভিত্তিক কেন্দ্রের উৎপাদন। রয়েছে আদানির বিদ্যুৎ না পাওয়ার সংকট।
ডিপেন্ডেন্সি কমাতে হয়, আমরা যদি মনে করি এটা দেশের স্বার্থে করতে হয়, তাহলে এগুলো ধীরে ধীরে ভবিষ্যতে প্ল্যান মাফিক আমাদেরকে আগাতে হবে। হুট করে কোনো কিছু করতে গেলে ইভেন তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলা, ইভেন রেন্টাল কুইক রেন্টাল গুলাও আমাদেরকে যদি সরাতে হয়, আমাদের একটা প্ল্যান ভাবে ঘোষণা দিয়ে আমাদেরকে আগাতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, নবায়নযোগ্য জ্বালানির পরিমাণ বাড়াতে দ্রুত পদক্ষেপ নিতে হবে। পাশাপাশি জ্বালানি আমদানিতে বিকল্প উৎস খোঁজার পরামর্শ তার। রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।